রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024। আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলে একমাত্র ছাত্রছাত্রীদের উপযোগী বিভিন্ন নোটস, বিভিন্ন বিষয়ে আলোচনা, সাজেশান আমরা দিয়ে থাকি। সেই সঙ্গে আমরা অন্যতম একটা যে কাজটা করে থাকি সেটা হলো বিভিন্ন পরীক্ষার উপযোগী যে প্রশ্নগুলো পড়ে গেছে ফাইনাল পরীক্ষায়, সেই প্রশ্নগুলো আমরা এখানে প্রকাশ করে থাকি। ঠিক তেমনিভাবে আজকে আমরা এখানে প্রকাশ করব যে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নপত্র পড়ে গেছে সেগুলো আমরা আজকে মূলত আলোচনা করব। তোমাদের এখানে লিখিত পরীক্ষা দিতে হবে 80 নম্বর, সেটা তোমরা আগে থাকতেই জেনে গেছো। আর প্রজেক্ট আছে তোমাদের 20 নম্বর। এই 20 নম্বরের মধ্যে তোমাদেরকে অবশ্যই 6 পেতে হবে। আর লিখিত পরীক্ষায় তোমাকে অবশ্যই 24 পেতে হবে। 24-এর নিচে পেলে কিন্তু তুমি ফেল বলে গণ্য হবে। তো আর দেরি না করে আমরা আসি আজকে 2024 সালে বাংলায় যে প্রশ্নগুলো পড়ে গেছে সেগুলো আমরা আজকে আলোচনা করে দিই। এখানে 2024 সালে প্রথমে তোমাদের লিখতে হবে ক বিভাগ, প্রত্যেকটা প্রশ্নের মান 1, প্রশ্ন দেওয়া থাকবে এবং তার 4টি উত্তর দেওয়া থাকবে। সঠিক উত্তরটি তোমাকে বেছে নিয়ে লিখতে হবে দাগ নম্বর দিয়ে। যেমন এক দাগে তোমাদের পড়ে গেছে 2024 সালে, নিরুপমার পিতা ছিলেন সত্যসুন্দর, রামসুন্দর, অপূর্ব, শশীকান্ত। ভানুমতী কখনো যা করেনি, চা, ভাত, মাংস, পায়েস। তিনি সব চিনিয়ে দেবেন। কে চিনিয়ে দেবেন? রাজকবিরাজ, মাধব দত্ত, অমল ঠাকুরদা। বড়কর্তা নেমন্তন্ন করেছিলেন 800 জন, 1000 জন, 1200 জন এবং 1500 জন। গ্রামের জলাশয় ভরা আছে পানায়, মাছে, ডোবায়, জঙ্গলে। ছেলেটা রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আরোগ্য, পুনশ্চ, সোনারতরী, মানসী। অমলকান্তি যা হতে চেয়েছিল, বর্ষা, মেঘ, রোদ্দুর, বজ্র।
কবি যে চিঠি পেয়েছিলেন তা হল অতীত যুগের, বর্তমান যুগের, ভাবি যুগের, আসন্ন যুগের। আরণ্যক গল্পের লেখক বিভূতিভূষণ মুখোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিজ শব্দের অর্থ ব্রাহ্মণ দুবার জন্মানো, দান গ্রহণ করে যে, অগ্রে জন্ম যার। ভারতচন্দ্র সভাকবি ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের, আকবরের, রাজা হরিশ্চন্দ্রের, প্রতাপাদিত্যের। লৌকিক ধর্ম প্রভাবিত মৌলিক কাব্য মঙ্গল কাব্য মনসামঙ্গল, চৈতন্যমঙ্গল, অন্নদামঙ্গল, দুর্গামঙ্গল। খ বিভাগ, এখান থেকে তোমাদের যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 2। ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি, কোথায় কবির হৃদয় চুরি গেছে? ছেলেটার বয়স হবে বছর দশেক। এই ছেলেটা কোথা থেকে পড়ে যায়, তার ফলে তার কি হয়? আবার আসিব ফিরে ধান সিঁড়ির তীরে, কবি কিসের কিসের রূপে আসতে চান? মোহ বলতে রবীন্দ্রনাথ ঠাকুর কি বুঝিয়েছেন? কবি বৃন্দাবন দাসের লেখা কাব্যের নাম কি? এটি কটি খণ্ডে বিন্যস্ত? অপিনিহিতির 4টি উদাহরণ দাও। আদি স্বরলোপ কাকে বলে? উদাহরণ দাও। কনফুসিয়াস কে ছিলেন? এবার গ বিভাগ, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 5 অর্থাৎ 10। ওরে নবীন ওরে আমার কাঁচা, কবি নবীনদের আর কি কি নামে অভিহিত করেছেন এবং কিভাবে তাদের বাঁচাতে বলেছেন? গাই সাম্যের গান, কবি কোথায় কোথায় এসে সাম্যের গান গাইতে চান? এসেছে নতুন শিশু, শিশুর জন্য কি করতে হবে? তারা কিভাবে চলে যাবে? আর যারা থাকবে তারা কারা? দুদাগ গ বিভাগের দুদাগ, এখান থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 5 অর্থাৎ 10 নম্বর। আরণ্যক উপন্যাসে মানবপ্রেম ও প্রকৃতি প্রেমের যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। পাশ্চাত্য সমাজ ও ভারতীয় সমাজের পার্থক্য কোথায় তা বুঝিয়ে লেখো। দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো।
3 দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের নাটক আছে ডাকঘর। ডাকঘর নাটকটি কি ধরনের নাটক? এই নাটকের কেন্দ্রীয় চরিত্র কে? আর চরিত্রটির ওপর সংক্ষেপে আলোকপাত করো। খ, অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, এই আক্ষেপের মধ্যে দিয়ে কবি কোন সত্যে পৌঁছাতে চেয়েছেন? 4, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রত্যেকটি প্রশ্নের মান 4 অর্থাৎ 8। মঙ্গল কাব্য কাকে বলে? এই কাব্যের এরূপ নামকরণের কারণ কি? চর্যাপদের আবিষ্কর্তা কে? নেপালি পুঁথিতে এর নাম কি ছিল? মনসামঙ্গল কাব্যের চারজন কবির নাম লেখো। এই কাব্যের আর এক নাম কি? মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে যে কারণে আমরা গুরুত্ব দিয়ে থাকি তার দুটি কারণ উল্লেখ করো। শ্রীরাম পাঁচালী কটি কাণ্ডে বিভক্ত? কাণ্ডগুলির নাম লেখো। চণ্ডীদাসকে কিসের কবি আখ্যা দেওয়া হয়? তার নিম্নে পদটি ব্যাখ্যা করো। সই কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা ভাষাতত্ত্ব থেকে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের মান 4। বর্তমানে সারা ভারতবর্ষে অস্ট্রিক ভাষা কটি? এই ভাষাবংশের শ্রেণী বিভাজন লেখো। কিলক লিপির এরূপ নামকরণের কারণ কি? এই লিপি সম্বন্ধে সংক্ষেপে লেখো। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। বর্ণ বিপর্যয় কাকে বলে? চারটি উদাহরণ দাও। নাসিক্য ভবন ও সমাক্ষর লোপ কাকে বলে? উদাহরণসহ ব্যাখ্যা করো। রূপিমকে কটি ভাগে ভাগ করা যায়? তাদের শ্রেণীবিভাগ লেখো। শব্দার্থ উৎকর্ষ ও অপকর্ষের সংজ্ঞাসহ উদাহরণ দাও। 7, প্রদত্ত সূত্র অনুসারে যে কোনো একটি বিষয় অবলম্বনে অনধিক 300 শব্দে প্রবন্ধ লেখো। ভ্রমণের উপযোগিতা, ছাত্র জীবনের খেলাধুলার উপযোগিতা, জগদীশচন্দ্র বসু, অথবা নিম্ন প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ লেখো। হারিয়ে যাওয়া কত রকমের হয়, জীবনের মাঝখান থেকে হারিয়ে যাওয়ার আনন্দ, এর থেকে কি অভিজ্ঞতা লাভ করা যায়, মাঝে মাঝে হারিয়ে গেলে একঘেয়েমি দূর হয়, অবসর বিনোদনের প্রকৃষ্ট উপায়। নাম হারিয়ে যাওয়ার নেই মানা। এটাই ছিল তোমাদের 2024 সালে উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্র। এর পরপরই আমরা ইতিহাস, এডুকেশান, ইংলিশ এবং হিস্টোরি সব প্রশ্নগুলি এক এক করে আমরা এইভাবে পাবলিশ করব। আশা করি তোমাদের কাজে লাগবে। আর তাছাড়াও যদি তোমাদের কোনো নোটস এই ধরনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা লিখে দেবে। তাহলে নিঃসন্দেহে আমরা চেষ্টা করব যে তোমাদের পাশে থাকার জন্য। তো আজ আমরা এখানে রাখলাম। আবার কোনো একটা সময়ে তোমাদের সাথে ঠিক এরূপভাবে আমাদের আবার দেখা হবে এই প্রত্যাশা নিয়ে আমরা আজ এখানেই শেষ করলাম আমাদের প্রশ্নপত্রের যে ভিডিও।